Chris Gayle, Alex Hales, Rilee Rossouw এবং অ্যাবি ডিভিলিয়ার্সকে গড়া রংপুর রাইডার্সের এবারের ব্যাটিং লাইন আপকে আইপিএলের দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সঙ্গে তুলনা করেছেন রংপুর রাইডার্সের কোচ টম মুডি। আইপিএলে বেশ কয়েক বছর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে একই সাথে খেলেছেন ক্রিস গেইল, ডিভিলিয়ার্স। এদের সঙ্গে খেলেছেন ভারতীয় অধিনায়ক বিরাট কোহলিও। এই তিনজনের ব্যাটিং ঝড় অসংখ্যবার দেখা গিয়েছে আইপিএলে। শুক্রবার ম্যাচে চিটাগং ভাইকিংসের বিপক্ষে অ্যালেক্স হেলস, রাইলি রুশো জোড়া সেঞ্চুরিতে 4 উইকেটে 239 রান করেছে রংপুর রাইডার্স। এদিন ম্যাচের মাঝখানে ধারাভাষ্যকারদের টম মুডি জানান, এটা আসরের অন্যতম সেরা ব্যাটিং লাইন আপ। গত আসরে ব্যাটিং অর্ডারের শক্তি কিছুটা কম থাকলেও এবার ব্যাটিং লাইন আপ অনেক শক্তিশালী। এটা অনেকটা আইপিএলের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মতো। তারকা সমৃদ্ধ দলটিকে নেতৃত্ব দিতে পেরে গর্বিত অনুভব করছেন টম মুডি। তারকাদের কাছ থেকে দলের স্থানীয় ক্রিকেটাররা অনেক কিছু শিখছে দাবি করে তিনি জানান, তারা সবাই দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটে খেলে আসছে। সবাই জানে কখন কি করতে হবে। তাদের সাথে খেলাটা স্থানীয় ক্রিকেটারদের জন্য ভাগ্যের। এমনকি আমি তাদের কোচিং করাতে পেরে খুব সম্মানিত বোধ করছি। AB de Villiers, Chris Gayle এবং অ্যালেক্স হেলস, এরা সবাই আন্তর্জাতিক মানের তারকা ক্রিকেটার। এদের থেকে স্থানীয়রা নিয়মিতই শিখছে।